لدنك سلطانا نصيرا। আল্লাহর কাছে ক্ষমতা চেয়েছিলেন কে? আরেকটু জোরে বলেন। আপনি যদি সংসদে কোরআনের আলো জ্বালাতে পারেন, ওখানে একটা সুইচ চাপ দিবে, গোটা বাংলার ঘরে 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 আলো পৌঁছে যাবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আর জালেম, তার কোনো শক্তি যদি আপনার সংসদে থাকে, আপনি মসজিদে কথা বলতে পারবেন না, ঘরে কথা বলতে পারবেন না, চার পাঁচজন এক জায়গায় হলেই চলবে, ওই যে হুজুর এক জায়গায় হয়েছে। সেজন্য কোরআনের আলো কোথায় জ্বালাতে হবে? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলুন কোথায়? সংসদে। তাহলে এখন থেকে স্লোগান কোনটা হবে? কোরআনের আলো সংসদে জ্বালাও। মনে থাকবে? আর একটু জোরে বলেন, মনে থাকবে? মনে তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ঠিক তেমনি এই আয়াতে কারিমার ভিতরে তিনটি অংশ চলে আসছে। এক, আল্লাহ কোরআন নাযিল করেই বলছেন পড়ো বুঝে বুঝে। নাম্বার দুই হলো কে তোমাকে সৃষ্টি করলো, সৃষ্টিকর্তাকে চেনার জন্য এই কোরআনুল কারীমটা তুমি বুঝে পড়ো। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? আজকে কোরআন না বুঝে পড়ার কারণে বিগত দিনে আমরা অনেক বুদ্ধিজীবী দেখেছি যারা বলেছিল বাদর থেকে মানুষের উৎপত্তি। বলে নাই? বলে নাই। তারা অনেক জ্ঞানী, তারা অনেক বড় বুদ্ধিজীবী, কিন্তু কোরআনুল কারীমের ভাষায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা উক্তি আছে, অনেক জ্ঞানী তুমি, অনেক বড় পণ্ডিত, কিন্তু কোরআনুল কারীমের জ্ঞান তোমার ভিতরে নাই, তার মানে তুমি মূর্খ পণ্ডিত। যেটা বলুন কথা ঠিক কিনা? ঠিক তেমনি বাংলার জমিনে বিগত দিনে যারা শাসন করেছে ফ্যাসিস্ট জালিম, এদের যারা বড় বড় মন্ত্রী ছিল, যারা আল্লাহর কোরআনের বিপক্ষে অবস্থান করেছে, তারা বড় বড় শিক্ষিত হতে পারে, কিন্তু এক একজন ডক্টর শহীদুল্লাহর ভাষায় তারা ছিল মূর্খ পণ্ডিত, মূর্খ বুদ্ধিজীবী। বলুন কথা ঠিক কিনা? আজকের এই শিরোমণি বাজার মাহফিল থেকে আমরা ঘোষণা করতে চাই, আগামী বাংলার জমিনে কোন কোরআন বিদ্বেষী, কোন মূর্খ পণ্ডিত এই বাংলার জমিনে আর আমরা দেখতে চাই না, চাই না, চাই না। এর জন্য আমাদেরকে একতাবদ্ধভাবে কাজ করতে হবে। মনে রাখবেন, যারা আল্লাহর কোরআনের সংবিধান কায়েমের পক্ষে।